আর নয় হাহাকার, এবার চাই অধিকার। পশ্চিমবঙ্গে প্রতিটি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই, স্পষ্ট কথা, ঠিক আছে? বাইরে থেকে মার খেয়ে ভাই ফিরছে ঘর, ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর, তারা বসবে। ভূমিপুত্র সংরক্ষণ চাই।
এটা শুধুমাত্র ভাষা আন্দোলন নয়, আন্দোলনটাকে ছোট করা হচ্ছে। এটা একটা জাতিকে শেষ করে দেওয়ার আন্দোলন এবং সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে চাইছি। এটা শুধুমাত্র ভাষা নয়, এটা জাতি বিদ্বেষী মনোভাব। আমাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে।
যারা বাঙালিকে, বাঙালি পরিযায়ী শ্রমিককে বিভিন্ন রাজ্যে অত্যাচার করে মনে করছেন যে বাঙালিকে তারা কোণঠাসা করে দেবেন, ঘরে ঢুকিয়ে দেবেন, সেই সমস্ত ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এই আরেক মীর জাফর, সেই মীর জাফরদের উদ্দেশ্যে বলি, গুলিয়ে দেওয়ার চেষ্টা করে বাঙালিকে কোনোদিন চেপে রাখা যায় না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশিকে এক করে দেওয়া যাবে না। গুলিয়ে দেওয়ার চেষ্টা করে রোহিঙ্গা বলে ভারতীয় বাঙালি অত্যাচারিত মানুষগুলোকে গুলিয়ে দেওয়া কোনোদিন যাবে না। যদি ক্ষমতা থাকে, যদি সত্যের জোর থাকে, তাহলে কটা রোহিঙ্গাকে অন্য রাজ্য থেকে ধরেছে সেটার ব্যাখ্যা দিক, শ্বেতপত্র প্রকাশ করে সেটা দেখা।